ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় উন্মাদের মতো ছুটতে লাগলো জিয়ান। পুলিশ স্টেশনে এসে মিসিং ডায়েরি করলো। প্রথমে পুলিশ নিতে চায়নি, কারণ এখনও 24 ঘন্টা পূর্ণ হয়নি। 24 ঘন্টার আগে কোনো মিসিং কেস নেওয়া হয় না। নাজিম চৌধুরীর কারণে শেষ পর্যন্ত ডায়েরি নিতে হয়েছে। জিয়ান এক মুহূর্ত ব্যয় না করে বাইক নিয়ে চলে এলো নয়নাদের বাসায়। রাত তখন 1:30 পেরিয়ে গেছে। জিয়ান চিৎকার করে নয়নার নাম ধরে ডাকতে লাগলো। এত রাতে জিয়ানের গলার স্বর শুনে জাহানারা বেগম রুম থেকে বেরিয়ে এলেন। মাহবুব তালুকদার চৌধুরী বাড়িতে গিয়ে হুমকি ধামকি দিয়ে এসেছেন, আশেপাশে খোঁজখবরও করেছেন। সবে বাসায় এসে বসেছিলেন। জিয়ানকে চোখের সামনে দেখতেই মাহবুব তালুকদার চোয়াল শক্ত হয়ে গেল। একজন মেয়ে হারানো বাবা, অন্যজন জীবনসঙ্গী হারানো স্বামী। জিয়ানের চোখে মুখে তখন প্রিয়তমাকে হারানোর শোক, মাহবুব তালুকদারের চোখে সন্তান হারানোর আর্তনাদ। পরিস্থিতি সামাল দিতে জাহানারা বেগম ছুটে এসে বললেন, এখন মাথা ঠান্ডা রাখার সময়, এই সময় বিদ্বেষ করার সময় নয়। প্লিজ, আমার মেয়ের জন্য হলেও তোমরা নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করো না। জিয়ান জাহানারা বেগমের পায়ের সামনে হাঁটু মুড়ে বসে পড়ল। আর্তনাদ করে বলতে লাগলো, আন্টি, আমার নয়নাকে চাই। নয়নাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই হোক আমার নয়নাকে চাই। আন্টি, নয়নাকে এনে দিন। আমার নয়না কোথায় আন্টি? জাহানারা বেগমের চোখ দুটো ভিজে উঠেছে। জিয়ানের চোখে তিনি স্পষ্ট দেখতে পাচ্ছেন ভালোবাসা হারানোর শোক। তাহলে তার মেয়েটা গেল কোথায়? জাহানারা বেগম জিয়ানের মাথায় হাত রেখে বলেন, বাবা, তুমি ভেঙে পড়লে হবে না। এখন তো তোমাকে শক্ত হতে হবে, খুঁজে আনতে হবে তোমার বেঁচে থাকার প্রাণভোমরাকে। উঠে বসো, নিজেকে সামলে নাও। তুমিই পারবে আমার মেয়েকে খুঁজে আনতে, ফিরিয়ে আনো তোমার ভালোবাসাকে। মাহবুব তালুকদার জিয়ানের কলার ধরে বললেন, আমার মেয়ের সঙ্গে কি করেছিস? আমার মেয়ের কিছু হলে তোকে আমি ছাড়ব না, বলে দিলাম। পেছন থেকে নাজিম চৌধুরী বলে উঠলেন, আমার ছেলেটা আপনার মেয়েকে পাগলের মতো খুঁজছে, আর আপনি ওকে দোষ দিচ্ছেন? জাহানারা বেগম বললেন, এখন এসব করার সময় নয়, আমার মেয়েকে খুঁজে আনো। জানি না মেয়েটা কোথায়, কি অবস্থায় আছে। জিয়ান আর এক মুহূর্ত সেখানে স্থির থাকলো না। এক ছুটে এলো নয়নার রুমে, চিৎকার করে নয়নার নাম ধরে ডাকতে লাগলো। ফাঁকা রুমে বারবার প্রতিধ্বনি হয়ে সে শব্দ ফিরে আসছে জিয়ানের কর্ণকুহরে। এক ছুটে বেরিয়ে এলো তালুকদার মেনশন থেকে, দৌড়াতে লাগলো রাস্তায়। রাত জাগা দু একজন পথিক যাকে পাচ্ছে তাকেই ধরে জিজ্ঞেস করছে, আমার বউকে দেখেছেন? তাকে খুঁজে পাচ্ছি না, সে কোথায় গেল বলুন তো? জানেন, এ একা কোথাও কখনো বের হয় না, আজ কোথায় গেল? সবাই মাতাল ভাবছে জিয়ানকে। জিয়ান ছুটে চলেছে অবিরাম। সে কোথায় আছে তাকেও ভুলে গেছে।
দূরপাল্লার বাসগুলো হুটহাট শাঁ শাঁ করে ছুটে যাচ্ছে। হঠাৎ একটা দূরপাল্লার গাড়ির সাথে আঘাত পেয়ে ছিটকে পড়ল রাস্তার পাশে। জিয়ান চোখ থেকে নেমে আসতে লাগলো নিকষ অন্ধকার। সে অন্ধকারে তলিয়ে যেতে যেতে বার কয়েক অস্ফুট স্বরে আওড়ালো, ফিরে এসো তুমি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। মিতা বেগম জাহিনের রুমে এসে দেখলেন জাহিন ঘুমাচ্ছে। তিনি জাহিনের মাথা ধরে ডাকতে লাগলেন। কয়েকবার ডাকার পর জাহিন চোখ খুলল। বিরক্তি নিয়ে বলল, এত রাতে ডাকছো কেন আম্মু? তোর ভাই পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে, আর তুই নাক ডেকে ঘুমাচ্ছিস। তুই একটু ওর সঙ্গে যা। জানি না আমার ছেলেটার কি হবে, নয়নাকে না পেলে আমার ছেলেটাও পাগল হয়ে যাবে। কি বলছো এসব? কোন মেয়ে? আর কেনই বা জিয়ান রাস্তায় ঘুরবে? নয়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটাকে না পেলে আমার ছেলে এই শোক কাটিয়ে উঠতে পারবে না, নিশ্চিত পাগল হয়ে যাবে। তুই দ্রুত যা বাবা, দেখ তোর ভাই কোথায়, রাস্তায় রাস্তায় ঘুরছে। কোনো বিপদ হলে তখন কি হবে? বাবা, তুই তোর ভাইকে বাঁচা। জাহিন তড়িৎ গতিতে উঠে বলল, কি বলছো এসব? আগে বলবে তো, কখন হলো এসব? তুই যা, আমার ছেলেটাকে দেখ। মিতা বেগম ডুকরে কেঁদে উঠলেন। কার নজর লাগলো আমার সাজানো সংসারে? আল্লাহ, মেয়েটাকে সহি সালামতে ফিরিয়ে দাও, নয়তো আমার সাজানো সংসার এলোমেলো হয়ে যাবে, আমার ছেলেটা পাগল হয়ে যাবে। পুরো রাত পার হয়ে গেলেও নয়নার কোনো খোঁজ পাওয়া গেল না। ঢাকা শহরের রাস্তার কোনো সিসিটিভি ফুটেজে নয়নাকে দেখা যায়নি। এটা কি করে সম্ভব? একজন মানুষ এভাবে গায়েব হয়ে যেতে পারে? জিয়ানের আধখোলা শার্ট, উস্কো খুস্কো চুল, মাথা থেকে গলগল করে টকটকে তাজা রক্ত ঝরছে, ভিজে যাচ্ছে পিচঢালা রাস্তার পাশ। চোখ দুটো ক্রমশ ঝাপসা হতে লাগলো। একসময় পৃথিবীর সব অন্ধকার নেমে এলো জিয়ানের চোখ জুড়ে। জাহিন বাসা থেকে বের হয়ে জিয়ানকে খুঁজতে বের হলো। তার নিজেকে হালকা লাগছে, কেন যেন অনুশোচনা হচ্ছে না। আচ্ছা, এমন কেন হচ্ছে? ভাবতে ভাবতে সময় নষ্ট করলো না জাহিন, খুঁজতে লাগলো রাস্তায়। ঘণ্টা খানেক পর জিয়ানকে প্রায় মৃত অবস্থায় পেল জাহিন। দ্রুত গতিতে উঠিয়ে নিয়ে এলো হাসপাতালে। জাহিন জিয়ানের দিকে বার কয়েক তাকালো। জিয়ানকে দেখে বোঝা যাচ্ছে না বেঁচে আছে নাকি মারা গেছে, তবে বেঁচে থাকার সম্ভাবনা একদম সামান্য। জাহিনের এখন খারাপ লাগছে। সে নিজের ভাইয়ের কোনো ক্ষতি চায়নি। ছোটবেলা থেকে জিয়ান তাকে আগলে রাখত। বাবার শাসন থেকে হোক বা কলেজের অ্যাসাইনমেন্ট, সব কিছুতেই জিয়ান জাহিনকে সাহায্য করত। জাহিন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি চাই না ভাই তোর কিছু হোক, তোকে আমি হারাতে পারবো না, কিছুতেই না। জিয়ানকে হাসপাতালে ভর্তি করে দুহাতে মাথা চেপে বসে আছে জাহিন। একবার ভাবল খোঁজ নেবে নয়নার লাশ কেউ খুঁজে পেল কিনা। পরক্ষণে মনে মনে বলল, কোনো বইয়ের শেষ পৃষ্ঠা পড়ে ফেললে সে বইয়ের আর কোনো আকর্ষণ থাকে না। যার জীবনের ইতি নিজের হাতে টেনেছি তার জন্য দরদ দেখাবো না। জাহিন মাথা তুলে তাকাতেই সামনে দেখলো একজন ডাক্তার দাঁড়িয়ে আছেন। জাহিন জিজ্ঞাসু দৃষ্টিতে তার দিকে তাকালো। ডাক্তার বললেন, she is no more. Talukdar বাড়িতেও শোকের কালো ছায়া নেমে এসেছে। নয়নার জন্য থানা পুলিশের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন মাহবুব তালুকদার আর মিজান তালুকদার। মাহবুব তালুকদার ভেঙে পড়েছেন, বিধ্বস্ত কণ্ঠে বললেন, নিজের একমাত্র মেয়ের জীবনটা আমি নিজের হাতে শেষ করেছি মিজান। আমার মেয়েটাকে জোর করে ওই কসাইখানায় পাঠিয়েছি। ওরা হয়তো আমার মেয়েটাকে মেরে গুম করে ফেলেছে। আমি কিছুতেই ওই কসাইকে ছাড়ব না। আমার মেয়েকে না পেয়ে চৌধুরীরা দেখবে মাহবুব তালুকদার কি জিনিস। ভাইজান, এসব নিজেকে শক্ত করুন। যেভাবেই হোক আমাদের সুনয়নাকে আগে খুঁজে বের করতে হবে। মেয়েটাকে যেন সহি সালামতে পেয়ে যাই। মাহবুব তালুকদার হাউমাউ করে কেঁদে ফেললেন। আমার মেয়ের জীবন আমার জন্য শেষ হয়েছে, আমি দায়ী। ওরা বাঁচতে দেয়নি মেয়েটাকে, নয়তো আমার ওইটুকু মেয়ে কোনো দিন একা বের হয়নি। ওরা বললেই আমি বিশ্বাস করব ওরাই কিছু করেছে। ওই চৌধুরী বাড়ির সবাই অপরাধী, ছাড়ব না আমি ওদের কাউকেই ছাড়ব না।